কি করে এলো তোদের সাপ? হ্যাঁ,
ও জল কইরে মারা বোতল একটা বড় কোথায় কিন্তু কোনায় তো নেই।
কি দেবো তোকে আলু গুড্ডু?
এই তুই খা।
এই পাতাগুলো তুলবি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। যাই হোক বন্ধুরা, আজ হলো রবিবার, আর রবিবারের ওই ধরো 10টা 10:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো মাথায় আজকে আমি একটু কালার করছি। তো রবিবার যেহেতু এই সমস্ত কাজকর্ম, দেখো মুখে একটু ফেসিয়াল করা, হাতে নেল পালিশ পরা, তারপরে মাথায় কালার টালার, এই সবগুলো কি ছুটির দিনেই হয়। তো সারা সপ্তাহ কাজে ব্যস্ত থাকি, আর রবিবারটা মানে একটু ছুটি, তো হাতে একটু টাইম পাই, তাই জন্য ভাবলাম যে না মাথায় একটু কালার করে নিই। তো আমি কি কালার মাখি জানো? আমি হচ্ছে গার্নিয়ারের বার্গেন্ডিটা ইউজ করি। তো আগে করতাম না বন্ধুরা, এই ধরো 2 থেকে 3 বছর ইউজ করছি। তোমাদের কাছে সব কথাই বলি, তো লজ্জার কি আছে বলো। আমার ওই যে স্মৃতির সামনেটায় জানো, যখন 9-10-এ পড়তাম তখন থেকেই দু একটা চুল মানে পেকে যেত। এখন দেখো চুল পাকার কোনো বয়স নেই, এখন দেখবে 1 বছর 2 বছর বাচ্চাদের মাথায়ও কিন্তু চুল পাকা দেখা যাচ্ছে। যাই হোক, তো বিয়ের আগে ওই সব কিছু ব্যবহার করিনি, মা তখন বকতো। তো বিয়ের পর একটা দিক তো কেমন একটা লাগছে, দুটো তিনটে থেকে 3-4টে করে হয়ে যাচ্ছে। তো তাই জন্য আমি এই 2 থেকে 3 বছর একটা মানে কেমন লাগে শীতেটার সামনে, মানে দেখতে খুব খারাপ লাগে, তাই জন্য আমি এই গার্নিয়ারের বার্গেন্ডি কালারটা ইউজ করি। তো এতে চুল উঠে যায় বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, মানে চুলটা পাকা থাকে, দেখতেও খারাপ লাগে, তাই জন্য আমি এটা ইউজ করি। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো আমি কিন্তু মাথার পুরো চুলগুলো কিন্তু ইউজ করি না, সামনের অংশটাই আমি করি। আমার একটা পাউচ কিনলে মোটামুটি 2-3 বার হয়ে যায়। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, তো মাথায় ওটা মেখে নিলাম। তো আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলে না, অনেকে কী করে বলো তো, 10 থেকে 15 মিনিট মাথায় রাখলো তারপর ধুয়ে ফেলে। তো আমি এভাবে রান্নাটা হয়তো বসাই, তারপর তার মাঝে মেখে নিই। দেখো রান্নাটা হবে, তারপরে কড়া টড়া ধোবো, গ্যাস মুছবো, মোটামুটি 1 ঘন্টার মতো হয়ে যায়। তো আবার বেশিক্ষণ মাথায় রাখলেও আবার ওটা একটু মাথাটা একটু দপদপ করে। তো যাই হোক দেখো আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ রাতের দিকে একটু বেশ ভালো মন্দ খাওয়ার আয়োজন হচ্ছে। তো কেন হচ্ছে সেটা আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কেন হচ্ছে।
তো তাই জন্য একদম সিম্পল রান্না করব। আর বরকেই বললাম যে রাতের দিকে যখন ভালো মন্দ কিছু খাওয়া হবে তাহলে আর মাছ আনতে হবে না। আর মাছটা সত্যি কথা বলতে আমার ছেলে একদম পছন্দ করে না, তাই জন্য কি করছি ডিমকে ভেজে আদা একটু রসুন পেঁয়াজ সমস্ত কিছু একসাথে পেস্ট করে একটু ঝাল করব। আর অনেক দিন কিন্তু আলুর সঙ্গে আলু দেবো, কিন্তু অনেক দিন কী বলো তো এরকম তরকারিগুলো করাই হয় না, কারণ এগুলো কী বলো তো ডিম ভাজতে হবে, তারপর সমস্ত মশলাগুলো একসাথে পেস্ট করে কষিয়ে করতে হবে, তো সময়ের ব্যাপার। তো আজকে একটু সময় আছে বলে ওইটাই তরকারিটা করছি, আর তার সাথে কিছু ভাজাভুজি করেছি। এই হচ্ছে আমাদের আজকে কিন্তু দুপুরের মেনু। তো ছেলের আর বরের জন্য মানে দেড়টা করে ডিম ভেজেছি, কারণ কি বলো তো এখনের যে ডিমগুলো একদম ঘুঘু পাখির মতো, কি বলবো। এবার ধরো বলে আমার বর একটু ডিম খেতেও পছন্দ করে, তাই জন্য ওদের দুজনের জন্য দেড়টা করে ডিম, আর আমি একটা ডিমই খাবো। আমি বললাম যে না আমার ভালো, আমিও মাঝে মধ্যে খাই বন্ধুরা, বেশ ডিম ভাজাটা দেখবে সবারই কিন্তু ফেভারিট, ডিম সেদ্ধ বলো ডিম ভাজা কিন্তু সবাই খেতে কিন্তু খুব পছন্দ করে। মাছ দেখবে অনেকের আবার আছে মাছ প্রিয়, কিন্তু আমারও অতটা মাছ ভালো লাগে না, আমার ছেলেরও অতটা মাছ পছন্দ করে না, ডিমটাই ভালো। কিন্তু আবার ডিম রোজ খাওয়াও খারাপ, তাই না? সব কিছুর একটা লিমিট আছে, রোজ যদি তুমি ডিম খাও তো শরীরে অ্যালার্জি ফুটে যেতে পারে। তো চলো দেখো রান্নাটা তো করে নিই, চলো বন্ধুরা। আর দেখো রান্না করতে করতে দেখো আমি কোথায় ফোনটা রাখি, দেখো দেখলে টেবিলের পাশে একটা মুড়ির জায়গা রয়েছে ডিপেতে, তো ডিপেতে ঠেল দিয়েই ফোনটা কিন্তু রেখে দিলাম বন্ধুরা। মানে ফোন রেখে যে ভিডিও করব সেরকম স্ট্যান্ড এখনও কিনিনি। দেখা যাক ভগবান যদি মুখ তুলে তাকায়, যদি আমি কিছু করতে পারি এই ইউটিউব থেকে, তো তখনই একটা স্ট্যান্ড কিনবো, তার আগে কিন্তু বন্ধুরা কিনবো না। কারণ কি বলো তো, মানে কেনা যায়, স্ট্যান্ড কেনার মতো যে পয়সা নেই সেটা বলবো না। কারণ কি বলো তো, ধরো আমি কিছু করতে পারলাম না, আমি স্ট্যান্ডটা কিনে নিলাম, কিন্তু তখন লোকে কি বলো তো হাসাহাসি করবে, বাবা কিছুই করতে পারলো না, স্ট্যান্ড কিনে বসে পড়লো। তো তাই জন্য আমি একটু ওয়েট করছি, যদি আমার চ্যানেলটা থেকে আমি কিছু করতে পারি তো তখন আমি এক এক করে সব কিছুই কিনবো আর তোমাদের সাথে সব কিছুই কিন্তু শেয়ার করব। তো দেখো গল্প করতে করতে দেখো আমার স্নানটাও করা হয়ে গেল। তো সিঁদুরটা পরছি, এখানেও দেখো আমি একটা জায়গায় কিন্তু ফোনটা রেখেছি। আমার যে ড্রেসিং টেবিল আছে সেখানের কিন্তু একটা মানে ফোন রাখার মতো ভালোই জায়গা আছে, তো সেখানেই ফোনটা রেখে আমি ভিডিওটা করছি। এই যে দেখো মানে ভিজে চুল, তো আমি শ্যাম্পু করে নিয়েছি। যে কালারটা মেখেছিলাম, অনেকে কী করে বলো তো তার পরের দিন শ্যাম্পু করে, আমি বাবু রাখতে পারি না, আমার মাথা যেন কেমন হয় ভারী হয়ে থাকে, তো শ্যাম্পুটা পুরো করে নিয়েছি। আর দেখো এবার করব পুজো। তো পুজো করতে মানে কি বলবো অনেকটাই দেরি হয়ে গেল।
তো বলছিলাম যে রান্না অল্প করব অল্প করব, তারও কারণ ছিল, কারণ বর যাবে একটা জায়গায় খেয়ে, তো বললো যে সিম্পলি রান্না করতে, তো তাই জন্যেই অল্প করেই করেছিলাম। যাই হোক বন্ধুরা, আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা। তো এখন বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে আঁকতে। তো রবিবার এলে ওর বাবাই ওকে নিয়ে যায়, তো এবারে ওর বাবা যেহেতু একটু কাজের জন্য আরামবাগ গেছে, তো আমাকেই নিয়ে যেতে হচ্ছে। তো এখন বাজে বিকাল 4টে দেখো, আর রোদের কি মানে হাল দেখেছো, আর তার সাথে দেখো আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, পরিবেশটা কিন্তু দুর্দান্ত ফাটাফাটি। আর বন্ধুরা দেখো মানে আঁকাতে যখনই নিয়ে আসলাম তার কিছুক্ষণ পর ঝমঝমিয়ে বৃষ্টি এলো। তো ভাবছিলাম যে রোদ তো প্রচণ্ড বেরিয়েছিল, জামা কাপড়গুলো সব মিলে দিয়ে এসেছি, জানি না কি হবে। সত্যি বন্ধুরা দেখবে এই একটা মানে অসুবিধা বর্ষাকালে, তুমি জামা কাপড় মিলে মানে কোথাও যদি যাও, হঠাৎ করতে যদি বৃষ্টি আসে, বাড়িতে যদি লোক থাকে তবেই মানে তুলবে, নইলে কি বলো তো তোমার সমস্ত কিছুটাই ভিজে যাবে। যাই হোক দেখো ছেলেকে আঁকাতে নিয়ে এসেছি, তো আমাকে এই 4টে থেকে 6:30 পর্যন্ত মোটামুটি বসে থাকতে হবে। তো চলো বসে থাকি।
কি করে এলো তোদের সাপ? হ্যাঁ,
তো বন্ধুরা বলছিলাম না যে রাতের দিকে ভালো মতো খাওয়া হবে, তো মেন কারণটা বলে দিই। এই আষাঢ় মাসের 14 তারিখ আমার বিবাহবার্ষিকী হয়েছিল। তো সেই দিনকে আমি কিছু খাওয়াইনি ওদেরকে। আমি ভেবেছিলাম যে কে এইসব করবে আর আমার টাকাটাও বেঁচে যাবে, কিন্তু ওরা আমার মানে যা ভাসুর আমার জায়ের ছেলেরা সবাই মিলে ধরলো যে বিরিয়ানি খাওয়াতে হবে। তো বিরিয়ানিটা আমার বড় জায়ের বড় ছেলে করতে পারে, তো ওর যেহেতু কাজের ছুটি নেই, ও বললো যে রবিবার ছুটি আছে, তো তাই জন্য দেখো ওই রবিবার পেয়েছে আর ও বিরিয়ানি তৈরি করছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে না, এটা আমার মেজো ভাসুরের বাড়িতে, ওখানে একটু ফাঁকা জায়গা আছে, তো তাই জন্য ওখানেই করতে এসেছে। আর আমি যখন আঁকিয়ে বাড়ি যাচ্ছিলাম ছেলেকে নিয়ে, তখন বললাম যে চ দেখি কতটা কি রান্না এগিয়েছে। এই যে দেখো মোটামুটি রান্না হয়েই এসেছে, দেখো ছেলেরাই করছে বিরিয়ানিটা।
হ্যাঁ,
হয়নি।
কি কিনবি বলতে হবে তো।
এখনো লাগবে।
কিরা শুভ কিনবে? এমনি এমনি টাকা দেবো, আগে আমাকে বলতে হবে কি দিবি।
হ্যাঁ।
জানো তো বন্ধুরা, আমার এই ভাসুরের ছেলেগুলো আমার সাথে কিন্তু খুব বন্ধুর মতো ব্যবহার করে। আমি যে ওদের কাকিমা সেটা ওরা মানেই না। আমার সাথে কখনো তুই, কখনো ম্যাডামজি, কখনো এটা সেটাভাবে কথা বলে। তো সমস্ত কথা কিন্তু ওরা শেয়ার করে আমার কাছ থেকে। ওরা 100 টাকা চাইছে যে দিয়ে যাও, আমরা যে রান্না করছি সেই তার হচ্ছে মজুরি। তো আমার কাছ থেকে 100 টাকা নিয়েই ছাড়লো। আর এই যে দেখো ছোটো ছেলেটা বসে রয়েছে, বড় জায়ের ছোটো ছেলে, ও কিছু করবে না, ও শুধু খাবে। আর এই যে হচ্ছে মেজো জায়ের নিচের রুম, ওপরে ওরা আছে। ওপরের রুমগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, পরে সম্ভব হলে একদিন করব। আর এই যে এখন খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা আমার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। জানি খুব খারাপ হয়েছে, কি বলতে না কি বলে ফেলেছি, একটু কষ্ট করে দেখো বন্ধুরা। দেখো কত এক হাঁড়ি বিরিয়ানি আর কতটা বাকি রয়েছে। ছেলেগুলোও মানে ফুল দামে খেয়েছে, মানে কেউ কমতি নয়। আমার ছেলেটা ভাত হলে এক মুঠো খাবে, আর বিরিয়ানি হলে মোটামুটি এক প্লেট। তো চলো বন্ধুরা খেয়ে নি বিরিয়ানি, চলো টাটা বাই।